আমরা এখন মণিমেলায় যাব।
আমরা যাও।
তোমরা কি আমার সাথে মণিমেলায় যাবে
হ্যাঁ
দোকানদারি করতে?
হ্যাঁ, এমন করে বলো।
তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো নাই? কেমন করে ভালো থাকবে তোমরা? হ্যাঁ,
যদি তোমার মা এত বাজে হয়।
আমার মতন কি তোমার মা হবে? কোনোদিনও হবে না। আমার মা খুব ভালো। আমাকে এখনো বাবু বাবু খাবো, চা খাবো, হ্যাঁ খাবো। ছেলে যদি 10 টাকা চায় না, তাহলে আমার মায়ের কাছে নেই। আর মেয়ে যদি এসে বলে মা মা, তখন আমার মা বললো কি হয়েছে মা? বলে মা জানো আজকে না আমার খুব টাকার দরকার, কিস্তি দিতে পারছি না। কত টাকা? বেশ 2000 টাকা মা আছে আমার কাছে, নিয়ে যা। কিন্তু ছেলে যদি 1 টাকা কেন 10টা টাকা ছেলেও বাড়ায় না, না আমার কাছে কোথায় পাবো, তোর বাবা কি কামাই করে?
বাইরে
কিন্তু মেয়ের বেলায় বাড়ায় গেল 2000 টাকা। বন্ধুরা, এইরকমই হয় মা। এরকম মা যেন কারোর কপালে না পড়ে।
কার কার আছে? কার কার আছে এরকম মা বলো?
আর আমার মতন মা কার কার আছে বন্ধুরা একটু কমেন্টে জানাইও।
হ্যাঁ, কার কার আছে জানাও।
কপাল করে পেয়েছি। হ্যাঁ, আমার ছেলের জন্মদিন হলে তাদের কাছে সময় থাকে না, কিচ্ছু করার সময় থাকে না। কিন্তু মেয়ের জন্মদিন হলে, মেয়ের মানে মেয়ের ঘরে ছেলের বা মেয়ের যদি জন্মদিন হয়, তাহলে আমার মা বাবার কাছে সময়ই সময়।
আরে ভালো করে বলো দাদা, ও ক্যালসিয়াম মারছে কেন?
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কপালের পরিস্থিতি।
দারুণ যাচ্ছে।
যদি বাড়িতে কোনো কিছু হয় তো আমাদেরকে জানানোর কোনো প্রয়োজন মনে করে না, তার মেয়েকেই জানাবে, তার মেয়েই সব করবে।
কাকে বললা?
আমার বন্ধুদেরকে বললাম দেখবে, থাকার সাথে সাথে শেয়ার অবশ্যই হবে।
কি
शायद है, हाँ यही है, शायद है तुम्हारा जैसे কাবালি।
জোর বলো।
তো এরকম পরিস্থিতির মধ্যে আমাদের থাকতে লাগে। এইরকম মা বাবা যেন কারোর না হয়। মানুষ বলে মা জন্মদাতা সব কিছু করতে পারে, মা ছেলে মেয়ের জন্য সব কিছু করতে পারে, এটা ঠিক। মা সব কিছু করতে পারে ছেলে মেয়েদের জন্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মা বাবা এমন ব্যবহার করে যে ধারণার বাইরে।
কটা হলো?
চলো মণিমেলায় যাবো এখন আমরা। তো হচ্ছে বন্ধুরা মণিমেলায় যাওয়ার জন্য। এই জল বোতলটা ওই আমার খনি ব্যাগটা নিয়ে তো, খনি ব্যাগের বিড়ি ব্যাগের মধ্যে না, আমি ওখানে যা নিচ্ছি। এই দেখো আমাদের মণিমেলার মাল নিয়ে নিচ্ছি, শুধু কিচ্ছু না, খালি কাঁঠাল। কালকে দোকান হবে আবার, আজকে বৃহস্পতিবার বলে অত বেচা বিক্রি হয় না খুব। ওরে মা! চলো আমাদের সাথে কে কে তোমরা মণিমেলা দেখতে চাও, মণিমেলার দিকে রওনা দিই চলো। হেই নিয়ে আসো একটা काबाली। उफ, तुम्हारा बात मुझे समझ में नहीं रहा है, इसका मतलब क्या है? आपने लिखा पहले शायद ही। এই যে আমার এই যে কাকাকে দেখো, এই হচ্ছে সবচেয়ে পাজি।
ভিডিও করো, হ্যাঁ ভিডিও করো, ব্যবসাও করবে, ভিডিও করবে।
কি
খরিদ্দারের মাল দেবা, ভিডিও
এই দেখাচ্ছি তো, এই যে দেখাচ্ছি তো, তোকে দেখাচ্ছি তো। দেখো এই যে বাচ্চা কাচ্চারা খেলছে এদিকে দেখো। ওই দেখো দোকানদারে বসে আছে, দুই দোকানদার। আমা কি রান্না করছো আজকে তুমি জানো? সরো সরো। আমা ভাত রান্না করছো খালি? ওগুলো ভাত খাবো না আমি কিন্তু, খালি আমি পাঙাশ মাছ খাবো আজকে, পাঙাশ। না ওরকম নাই, এমনি চাকা খোলার জন্য আছে। কি হয়েছে? কল কল খারাপ? ও ওটা তো বল, এত বড় লাগবে ওটা। হ্যাঁ হ্যাঁ বটো।
এগুলো বসে আছে দেখাও।
এই যে দেখো, এই যে বসে আছে না, ওগুলো সব ডাইনিগুলো বসে আছে। সব সংসারে কি বা ঝগড়া দাঁড়বে, সেই ডাইনিগুলো বসে আছে। একটা চুল বাঁচতে সেটা হচ্ছে বড় ডাইনি সব থেকে। দে তো বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দে, দে দাম ছিঁড়ে দিয়ে দে। তুমি ছিঁড়তে পারবে না তো, আম ছিঁড়ে দিয়ে দাও। অটো দাম ছিঁড়ে দিয়ে দাও। আরে ছিঁড়ে দি, কয়টা বিস্কুট আছে দেখি, ছিঁড়ে দি।
ও পাউরুটির জন্য দুই দোকানে গেলাম, পালাম না।
ধরো তো ক মিনিট হয়েছে?
8 মিনিট।
রকি, রকি অসুস্থ হয়ে গেছে, আমরা যাওয়ার সময় হাইরে ভুগায়।
গরম যে পড়ছে কেন হবে না বলো? আমাদের এখানে খুব গরম পড়েছে বন্ধুরা, তোমাদের ওদিকে গরম কেমন আছে? না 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 না, এই তোমাকে বললাম না, ওই যে ফেসবুকের সাথে যে মেয়েটা ছেলেটা ছিল, ওর বাড়ি কোথায় বলো তো?
বলির তো ছবিকে দোকান আছে।
হ্যাঁ, ওর বাড়ি কোথায় বলো ছেলেটা?
হুম। বাহ,
তুমি যে ডিউটি করতা ওইদিকেই বাড়ি। আমি আজকে দেখলাম টোটো থেকে নামলাম সময়।
সংকেত।
না, সংকেত পার করে ওই যে তোমার হচ্ছে ডিউটি করার টার্নিংটা পার হলো, টার্নিংটা আর একটা টার্নিং ঘুরে না, ঘুরতে যায় যে আর একটা টার্নিং পাবা, ওই টার্নিং এর মাথা নামতে দেখবে, ওইখানেই বাড়ি হবে।
হুম। হুম। হুম।
ওখানে নামলো টোটো থেকে, চুল মূল পেকে গেছে, বাল ঘুরে আসছে।
জলটা কোথায় নিছো, ঠান্ডা জল?
জল বোতল তো ঢুকায় না, না তারপর সময় কাজ করে নাকি
হুম। কবে থেকে?
বেশ মারছে। সারা বছর গ্যাস কাজ করলো না, এই বয়সে কাজ।
ব্যাটার বউ দেখে ব্যাটার বউ কামাই করবে। বাবা,
বন্ধ করে দাও। একদিন করে লাইফে আসে আমাদের।
আমাদের লাইফে ভালো কিছু দেখাই না, ভালো কিছু বলি না, ওই জন্য কেউ আসে না। এও বন্ধ করে দিবে। ওই যে বলার সাথে সাথে আমিও চলে যাচ্ছি।